আজকের ভিডিওতে আমরা জানব চোখের ক্লান্তি দূর করার কয়েকটা টিপস। চোখের ক্লান্তি আসলে আপনি কি কি করতে পারেন। প্রথমে যেটা করবেন, আপনি গরম সেক বা ঠান্ডা সেক চোখে ব্যবহার করতে পারেন। দ্বিতীয় যেটা আপনি করবেন, কিছু সময় চোখটাকে বন্ধ করে আপনি শুয়ে থাকবেন। তৃতীয় যেটা আপনি করতে পারেন, চোখের পাতাটাকে তিন থেকে চার সেকেন্ড মিটমিট করবেন। দেখুন আমার চোখের দিকে, এরকম কয়েকবার করলেও আপনার চোখের ক্লান্তি দূর হবে। আরেকটা আপনি যেটা করতে পারেন, চোখটাকে হালকা করে বন্ধ করা এবং একটু বড় করে খোলা, যেমন খুব টাইট করে নেয়, হালকা করে বন্ধ করা, সামান্য টাইট, আবার ধীরে ধীরে একটু বড় করে খোলা, খুব বড় নয়, একটু বড় করে খোলা, এরকমভাবেও চোখের ক্লান্তি দূর করতে পারেন আপনি। আরেকটা যেটা করতে পারেন, হাতটাকে উষ্ণ গরম করা, গরম করে হালকা করে চোখে ধরা, পারলে চোখটাকে একটু রাবিং করা বা মাসাজ করা, জোরে নয়, আস্তে আস্তে, ক্লক অ্যান্টি ক্লক, এরকমভাবে করে আপনি আপনার চোখের ক্লান্তি দূর করতে পারেন। নমস্কার, thank you for watching.